বন্ধুরা, যারা আসলে সেই যে ব্যক্তিটা ডোনাল্ড লু, যাকে নিয়ে বাংলাদেশে অনেক নাচানাচি যে সে আসছে, তার প্রতিনিধিরা আসছে, বাংলাদেশে সে অর্থ দিবে, টাকা দিবে, বাংলাদেশ অনেক স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে, বাংলাদেশের অবস্থা খুব উন্নতি হবে, এই যে অনেক কথা হচ্ছিল, সেই ডোনাল্ড লু 7 দিনের সফরে ভারত, নেপাল এবং শ্রীলঙ্কায় তিনি অবস্থান করছেন বর্তমানে। খেয়াল করে দেখুন, তিনি যেদিন 3 তারিখ ভারতে অবস্থান করছেন সেদিনই প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা ভাষণ দিলেন। সে ভাষণটা তিনি কিছু বিষয় মেনশন করেছেন, আপনাদের প্রত্যেকটা বিষয় বুঝতে হবে। সে ভাষণটা যে দেয়া হলো এবং ডোনাল্ড লু যেভাবে আসলো, ভারতে আসলো, নেপালে যাচ্ছে, শ্রীলঙ্কায় যাচ্ছে, তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্যটা হচ্ছে এই যে আপনার ভারত, শ্রীলঙ্কা, নেপাল যে এসেছে, সেখানে তাদের লক্ষ্য হচ্ছে যে এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে সহযোগিতা সম্পর্ক জোরদার, আঞ্চলিক সমৃদ্ধি ও নিরাপত্তা উন্নতি করা। আর সেই জন্যেই তিনি এখানে এসেছেন। খেয়াল করে দেখুন যে এই ভারতের সাথে আমেরিকার এই যে মনে করেন যে ডোনাল্ড লুদের এখন যে আগমন, সরগরম এবং ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণ, এইগুলাকে কেন্দ্র করে আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি কিন্তু বাইডেন সরকার কিন্তু টাটা বাই বাই কিন্তু অলরেডি বলে দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে দিয়েছে যে তাদের যে এজেন্ডা ছিল সে এজেন্ডা তারা নিজেদের মতো করে বাস্তবায়ন করতে পারবেন না। এখন যত কিছু হবে সেটা কিনা নতুন সরকারের তত্ত্বাবধানে হবে। সো তোমরা তোমাদের মতো করে দেশ কি করবে সেটা তোমাদের মতো করে বিবেচনা করে চালিয়ে যাও। এই ইঙ্গিত কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়ে গেছেন অলরেডি। খেয়াল করে দেখবেন যে তাদের কিন্তু এখন প্রেক্ষাপট চেঞ্জ করছেন, তাদের ট্রিক্সগুলো কিন্তু তারা চেঞ্জ করছেন। তারা কিন্তু এখন এতদিন নিজেদেরকে গণ অভ্যুত্থানের নায়ক বলতো, বিপ্লবী সরকার বলতো, এখন কিন্তু তারা আর সেই জায়গায় নেই। তারা কিন্তু এখন এক জাতীয় সরকার গঠনের দিকে কিন্তু এখন মনোনিবেশ করছেন। তো এই যে জাতীয় সরকার গঠন, কাদেরকে নিয়ে গঠন, জাতীয় ঐক্য, এই যে বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কেন দেখতে পাচ্ছেন আপনারা জানেন? কিছুদিন আগে তাদের যে ফর্মুলা ছিল সেই ফর্মুলা থেকে তো তারা অনেক আগেই পিছনে পড়ে গেছেন, যখন জো বাইডেন যখন সরে গেলেন তার অবস্থান থেকে। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, যে বিষয়টা নিয়ে কথা বলছি, যে ডোনাল্ড লু ভারতে আসার পর ভারত বাংলাদেশকে, ডক্টর ইউনূসকে এমন একটা শিক্ষা দিবে, এটা আপনি নিশ্চিত লিখে রাখতে পারেন। কারণ তারা ভারতের উপর যে তির্যক যে তীরটা মেরেছে সেটা হচ্ছে যে পাকিস্তানকে মাথায় নিয়ে তারা যেভাবে একটা জাহাজে যে আপনার পণ্য যে আপনার আমদানির যে বিষয়টা, সেখানে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্কের উন্নতি, আর অন্যদিকে আমরা জানি যে ভারত পাকিস্তান মানে হচ্ছে যে দা কুমড়ার সম্পর্ক। খেয়াল করে দেখুন যে পাকিস্তানের নিজের অবস্থায় এতটাই বেগতিক, তা ওই দেশের মানুষ আসলে খেতে পায় না। ওই দেশের মানুষেরই মনে করেন যে রুটি খাওয়ার আটা নেই, রুটি খাওয়ার ময়দা নেই, আর ওই দেশ থেকে শত শত জাহাজ এসে বাংলাদেশে মনে করেন যে তারা রপ্তানি করবে, আমাদের ফুয়াদ ব্যারিস্টার বলছে। তো বিষয়টা বুঝতে পারছেন তো, ভিতরে যে একটা ঝামেলা চলছে, মানে ভিতরে যে একটা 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 মানে সন্দেহজনক কিছু আছে, এটা কি ভারত বুঝে না? কি আমদানি করছে এটা বুঝে না? বুঝে। এবং এই আমদানির সাথে যে ভারত এবং বাংলাদেশের এবং পাকিস্তানের যে এই যে বিষয়গুলোতে যে একটা নিরাপত্তাজনক ব্যাপার আছে, এবং খেয়াল করে দেখুন কেন আমি কথাটি বললাম, তারা বলছে যে কোনো ধরনের আপনার ফিজিক্যাল চেকিং ছাড়াই, মানে দৃশ্যমান কোনো চেকিং ছাড়াই যে কোনো পণ্য পাকিস্তান থেকে আসবে। মানে হচ্ছে যে আপনার যে জাহাজে করে আসছে সেগুলাকে যেভাবে আপনার মনে করেন যে দৃশ্যমান বিবেচনায় আপনার যেভাবে আসলে আপনাদেরকে এক্সপোর্ট ইম্পোর্ট করতে হয় সেটাতে মানে এত জটিলতায় যাবে না। মানে বাংলাদেশ সরকার তাদেরকে ফ্রি একটা স্পেস দিয়েছে রপ্তানি করার জন্য, তো আমদানি রপ্তানি করার জন্য। তো যেটার জন্যই আপনারা বুঝতে পারেন যে ভারত এখন আমেরিকার সাথে যোগ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন দিকে নিয়ে যাবে এটা আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই। ডোনাল্ড লুর যে অবস্থান, তার যে ভারতে আগমন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে তাকে যে নিজেকে তিনি কি বলেছেন যে আমি এত তাড়াহুড়ো করে দেশ থেকে চলে আসতে হয়েছে আমার, যে আমি পদত্যাগ করার সময়টা পর্যন্ত পাইনি এবং আমি চাইনি কোনো আর রক্তপাত হোক, যে কারণে আমি চলে এসেছি। এই যে অবস্থানটা ডোনাল্ড লুর ভারতে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে একটা সরাসরি সম্প্রচারিত যে বক্তব্য, এতে করেই বোঝা যায় বাংলাদেশে বর্তমানে ডোনাল্ড লু এবং আমেরিকা ভারতের তত্ত্বাবধানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতন খুব শীঘ্রই হবে।